আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম গায়ের জামা খুলে ফেলেছে, হাত পা বেঁধে ফেলেছে, পরনের পুরা কাপড়গুলো খুলে একেবারে উলঙ্গ করে হাত পা বেঁধে যখন ইউসুফ পয়গম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো নিচে যেতে পারে নাই। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দেয়া বলে, জিব্রাইল, এই গভীর কুয়ার ভিতরে আমার ইউসুফ যদি পড়ে যায়, অনাবাদ কুয়া, অনাবাদি কুয়া, এই ইউসুফ কুয়ার ভিতরে পানির ভিতরে পড়ে গেলে ইউসুফ বাঁচবে না। জিব্রাইল তুমি কোথায়, জলদি যাও, আমার ইউসুফের পায়ের নিচে তোমার ডানাটা বিছিয়ে দাও। বিশ্বনবী এক হাদিসে বলেন যে বিশ্বনবী হযরতে জিব্রাইল আমিনের সাথে যখন একবার সাক্ষাৎ হয়, তিনি জিজ্ঞাসা করেন, ভাই জিব্রাইল, আপনার চলার গতি কত? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলার গতি কত এটা আমি আপনাকে বলতে পারবো না, তবে একটা ঘটনা বলি, এর থেকে আপনি আন্দাজ করবেন যে আমার চলার গতি কত। হযরতে জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার 10 ভাই মিলে যখন হাত পা বেঁধে ওই কিনানের পরিত্যক্ত একটা কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশতে পারে নাই। আমি জিব্রাইল তখনও সিদরাতুল মুনতাহায়। এই সিদরাতুল মুনতাহা কত দূরে? এখান থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, আবার আসমানটা মোটা হলো আরো 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব আরো 500 বছরের রাস্তা, এইভাবে সপ্তম আসমান পর্যন্ত 7000 বছরের রাস্তা। সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরো 7000 বছরের রাস্তা। তাহলে সর্বমোট কত হাজার বছরের রাস্তা? 14,000 বছরের রাস্তার দূরত্বে হযরতে জিব্রাইল। জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল সিদরাতুল মুনতাহায় ওই দিক দিয়ে ইউসুফ পয়গাম্বরের হাত পায়ের ভিতরে রশি বেঁধে ভাইরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাবার চোখে ফাঁকি দিয়ে ইউসুফ পয়গাম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশে নাই। আমি জিব্রাইল ওই সিদরাতুল মুনতাহা থেকে মাত্র দুইটা ডানা মেলে আমি একটা উড়াল দিয়ে চোখের পলকে হযরতে ইউসুফের পায়ের নিচে ডানাটা বিছায়া দিয়েছি, এখনো পর্যন্ত ইউসুফের পা পানির সাথে স্পর্শ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিব্রাইল ডাক দিয়া বলে, দ্বীনের যতগুলো শোবা আছে, যেমন মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগের মেহনত, হক্কানি পীর মাশায়েখের খানকা, এরপর এই সমস্ত মাহফিলগুলো, এই দ্বীনের বড় বড় পাঁচটা দুর্গ। পাঁচটা দুর্গের মধ্যে এক নম্বরের দুর্গের নাম কি? মসজিদ। দুই নম্বরের দুর্গের নাম মাদ্রাসা। তিন নম্বরের দুর্গের নাম হলো দাওয়াত ও তাবলীগ। চার নম্বরের দুর্গের নাম হলো হক্কানি পীর মাশায়েখের খানকা। আর 5 নম্বরের দুর্গের নাম হলো এই সমস্ত ওয়াজ ও মাহফিলের ময়দান। আলহামদুলিল্লাহ, এই পাঁচটা ময়দানে কওমি উলামায়ে কেরামের ভূমিকা সবচাইতে বেশি, ঠিক না বা ঠিক? যেটা কম।
আজকে মসজিদগুলো কওমি ওলামায়ে কেরাম ছাড়া চলে না, আজকে মাদ্রাসাগুলো ওলামায়ে কেরাম ছাড়া চলে না, দাওয়াত ও তাবলীগ ওলামায়ে কেরাম ছাড়া চলে না, হক্কানি পীর মাশায়েখের খানকাগুলো ওলামায়ে কেরাম ছাড়া চলে না। এরপরে আপনার এই সমস্ত বয়ানের মঞ্চগুলো ওলামায়ে কেরাম ছাড়া চলে না। অতএব ইসলাম বিদ্বেষী যারা, আলেম বিদ্বেষী যারা, কোরআন সুন্নাহ বিদ্বেষী যারা, তারা চিন্তা করেছে যে মসজিদ তো ধ্বংস করা যাবে না, মাদ্রাসাও ধ্বংস করা যাবে না। তারা চিন্তা করে দেখেছে, গবেষণা করে দেখেছে, মাদ্রাসাও ধ্বংস করা যাবে না, দাওয়াত ও তাবলীগকেও ধ্বংস করা যাবে না, হক্কানি পীর মাশায়েখের খানকাগুলো ধ্বংস করা যাবে না, ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকেও নস্যাৎ করা যাবে না। এই পাঁচটা দুর্গকে যদি নস্যাৎ করতে হয়, এক জায়গায় হাত লাগাও, ওলামায়ে কেরামকে কলঙ্কিত করে দাও, জাতি থেকে ওলামায়ে কেরামকে দূরে সরিয়ে দাও, মসজিদ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, পীর মাশায়েখের খানকা বন্ধ হয়ে যাবে, দাওয়াত ও তাবলীগ নষ্ট হয়ে যাবে, ওয়াজ মাহফিলের মঞ্চগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলাম বিদ্বেষীরা শুধুমাত্র কওমি ওলামায়ে কেরামদেরকে কওম থেকে দূরে সরানোর জন্য নানা ষড়যন্ত্রে মেতে উঠেছে। ঠিক না বা ঠিক কান মুসলমান? এই জন্য তাদের এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে। সচেতন ওলামায়ে কেরাম যারা এই জাতির কর্ণধার, তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদেরকে রুখে দিতে হবে, যেন ওলামায়ে কেরামকে কওম থেকে বিচ্ছিন্ন করতে না পারে। আল্লাহ তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে কারিমা পড়েছি। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তুমি তোমার নিজেকে এবং পরিবারের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেকেও বাঁচাও, পরিবারের সবাইকে বাঁচাও। কিভাবে আপনি আপনাকে এবং আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জাহান্নামের আগুন থেকে নিজে কিভাবে বাঁচবেন, পরিবারকে কিভাবে বাঁচাবেন, তার এক নম্বরের ফর্মুলা হলো আল্লাহর যতগুলো আদেশ আছে সবগুলো নিজে মানতে হবে। আল্লাহ তাআলা যতগুলো নিষেধ করেছেন, যতগুলো নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা আরোপ করেছেন, সবগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। পরিবারকে বাঁচানো মানে আল্লাহর সবগুলো আদেশ পরিবারকে মানার জন্য আদেশ করতে হবে, মানাইতে হবে, এবং যতগুলো নিষেধাজ্ঞা আল্লাহ তাআলা দিয়েছেন সবগুলো থেকে পরিবারের প্রত্যেক সদস্যকে বিরত রাখতে হবে। এটাই হলো জাহান্নাম থেকে নিজে এবং পরিবারকে বাঁচানোর এক নম্বরের ফর্মুলা।
আজকে আমরা সমাজের ভিতরে কিছু মানুষ আছে হয়তো নিজে নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, ছেলেকে নামাজের আদেশও দেয় না, ঠিক না ঠিক জোরে কয়। অথচ জাহান্নামে যাওয়ার জন্য পুরা পরিবারের সকলে ঐক্যবদ্ধ, একসাথে বসে সিরিয়াল দেখে, আছে না নাই? পিতা পুত্র বৌমা সহ যুবতী মেয়ে যুবক ছেলেটা একই সাথে সিরিয়াল দেখে, নাউজুবিল্লাহ। নোংরা ছবি দেখে, নোংরা দৃশ্যগুলো একই সাথে দেখে, আর তারা এটাকে নিজেদের জন্য গর্বের বিষয় মনে করে। তারা বলে এটা হলো আধুনিকতা, ফ্রি মাইন্ড। এই যে নারী পুরুষের অবাধ মেলামেশা স্কুল কলেজ ভার্সিটিগুলোতে আজকে সবাই একাকার হয়ে গেছে আর বলে ফ্রি মাইন্ড। আজকে মেয়ের বন্ধু বাসায় আসে, মা চা বানিয়ে তার বন্ধুকে খাওয়া, তোমরা গল্প করো আমি চা বানিয়ে দিচ্ছি। ছেলে তার বান্ধবীকে নিয়ে বাসায় আসে, মা বলে ঠিক আছে তুমি গল্প করো আমি চা বানিয়ে রেডি করতেছি। নাউজুবিল্লাহ বলবেন না সবাই? অথচ নবীজি কি বলেছেন? আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহ নবী বলেন আরবাউম মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের সুন্নাত হলো চারটা। এক নম্বর হলো আল হায়া, সব নবীদের ভিতরে লজ্জা ছিল, সব নবীরা লজ্জাবোধ করতেন, এতটা লজ্জাশীল ছিলেন প্রত্যেক নবী, প্রত্যেক নবী তাদের ভিতরে হায়া ছিল। এই জন্য নবী বলেছেন আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা যত বেশি তার ঈমান তত মজবুত, যার লজ্জা যত নাই, নির্লজ্জ যে তার ঈমান নাই। ঠিক না ঠিক বলেন? দুই নম্বর সমস্ত নবীদের সুন্নাতের ভিতরে দুই নম্বর সুন্নাত হলো আত্মাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। পুরুষ সর্বদা সুগন্ধি মাখতে পারবে, কিন্তু নারীরা ঘরে পারবে, স্বামীর সামনে বাহিরে যাওয়ার সময় স্প্রে করে পারফিউম মেখে পর পুরুষকে সুগন্ধি শোনাইতে পারবে না, এটা হারাম এবং নিষেধ। তিন নম্বর নবীদের সুন্নত হলো ওয়াসওয়াক, মেসওয়াক করা। আর চার নম্বর সমস্ত নবীদের সুন্নত হলো ওয়ান্নিকাহ, বিবাহ করা। যে বিষয়টা সম্পর্কে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে খুব সারগর্ভভাবে কোরআন ও হাদিস থেকে আলোচনা আপনাদেরকে শোনাইছেন। তো আমি যেই বিষয়টা এনেছি যে এখন ফ্রি ম্যাচিং, একসাথে একাকার হয়ে অবাধ মেলামেশার নামে যে বেহায়াপনা সমাজে চলতেছে, অথচ মা তার মেয়েকে বারণ করছে না, বাবা তার ছেলেকে বারণ করছে না, বড় ভাই তার ছোট ভাইকে ছোট ভাইকে সে কখনো সতর্ক করতেছে না, ফিরায় রাখতেছে না। সমাজের একজন প্রভাবশালী ব্যক্তি তার অধীনস্থকে কখনো বারণ করতেছে না। পাশের বাড়িতেই অশ্লীলতা চলে, সেখানে তিনি বাধা দিচ্ছে না। এইটাই হলো সেই পশ্চিমা কালচার, সেইটাই হলো ইংরেজদের কালচার, বিজাতিদের কালচার, ভারতীয়দের কালচার, বাংলার জমিনে পরিচালনা করার এক নীল নকশা। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এই জন্য এ থেকে জাতিকে সতর্ক করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। এই জন্য নিজে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, পরিবারকে বাঁচাইতে চান, আল্লাহর সব আদেশগুলো মানতে হবে এবং যা নিষেধ করেছে সেগুলো নিজেও পরিহার করতে হবে, পরিবারের সবাইকে পরিহার করতে কি করতে হবে? উদ্বুদ্ধ করতে হবে। কিন্তু আমাদের সমাজের মানুষ নিজেরাই মানে না, পরিবারের সবাইকে মানাবে কিভাবে? তো আমাদের দেশের মানুষ দুই ভাগে বিভক্ত। কিছু মানুষ আছে যে নিজেও দিন শিখছে, সন্তানকেও দিন শিখার জন্য মাদ্রাসায় দিয়ে দিছে। আবার কিছু মানুষ আছে নিজেও দিন শিখে নাই, সন্তানকেও দিন শেখানোর চেষ্টা করে না, মাদ্রাসায় দেয় না। আর এই কওমি মাদ্রাসাগুলো আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহর নিষেধাজ্ঞা থেকে ফিরানোর জন্য 100% ভূমিকা পালন করে সমাজে। কথা ঠিক কিনা বলেন? তাইলে বোঝা গেল জাহান্নাম থেকে বাঁচার আরেকটা ফর্মুলা, আরেকটা পদ্ধতি হলো মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা। ঠিক না বা ঠিক? যদি কেউ কওমি মাদ্রাসার সাথে, কওমি আলেমদের সাথে সম্পর্ক রাখতে পারে, তাহলে তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বাঁচায়া দিবেন। আমাদের সমাজে কিছু ভাই আছে, তারা দেখবেন নিজে ঘরেও দিনই পরিবেশ নাই, সন্তানকে দিন শিখায় না এবং সন্তানকে মাদ্রাসায়ও দেয় না। তাদের একটা দৃষ্টান্ত আমি কোরআনুল কারীম থেকে অতি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব। আর যাদের সন্তান মাদ্রাসায় দিয়েছে তাদের একটা দৃষ্টান্ত অতি সংক্ষেপে আমি হাদিস শরীফ থেকে পেশ করব। এরপরে আমি আমার আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। প্রথম উদাহরণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে সূরা ইউসুফের ভিতরে বর্ণনা করেছেন। এই পবিত্র কোরআনের ভিতরে 25 জন নবীদের আলোচনা আছে। কতজন নবীদের আলোচনা? 25 জন। এই 25 জন নবীর আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোথাও কোনো ঘটনার শুরুতে বলে নাই এটা বড় চমৎকার ঘটনা, এটা বড় মজার ঘটনা, এই কথা আল্লাহ বলে নাই। কিন্তু একজন নবীর ঘটনা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বয়ান করতে গিয়ে আল্লাহ বলতেছেন এটা একটা মজার ঘটনা। জোরে কোন সুবহানাল্লাহ। আসলেই সূরা ইউসুফ এবং ইউসুফ আলাইহিস সালামের জীবনী, এর ভিতরে মজা আছে না নাই? আল্লাহ যেই ঘটনার ভিতরে মজা বলছে, এর ভিতরে যে মজা আছে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। লম্বা ঘটনা, বলারও সুযোগ নাই, আর এত অল্প সময়ের ভিতরে বলাও যাবে না। আমাদের এক ওস্তাদ শুনাইছেন যে তার কাছে এক লোক আইসা বলতেছে, হুজুর আপনি একটু সূরা ইউসুফের তাফসীরটা শোনান।
বলেন তো, এক মুহূর্তের ভিতরে কেউ কি পুরা সূরা ইউসুফের তাফসীর শোনাতে পারবে? যেটা শোনানোর জন্য মাসের পর মাস চলে যায়, তারপরে সূরা ইউসুফের তাফসীর শেষ হয় না। হুজুর বলছেন, শোনেন, সূরা ইউসুফের তাফসীর আপনাকে এক মিনিটে দাঁড়ানো অবস্থায় শোনায়া দেই। তিনি বললেন যে পীরে বুত একজন বুড়া মানুষ ছিল, পেসারে সুদ, তার একজন ছেলে ছিল গম সুদ, ছেলেটা হারায় গেছে, বাজিয়া এরপর আবার ফেরত পাইছে। সুবহানাল্লাহ বলেন সবাই। পুরা সূরা ইউসুফের ঘটনাটা আসছে কি আসে নাই? তো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অতি সংক্ষেপে কয়েক মিনিট আমি আমার মূল কথাটা বলবো। তার 10 ভাই ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাবার কাছ থেকে নিয়ে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ষড়যন্ত্র করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, দুনিয়ার কেউ না দেখলে দেখছে একজন যিনি, তিনি কে বলেন তো? যার কেউ নাই তার আছে কে? ইউসুফ আলাইহিস সালামের হেফাজতকারী যিনি, তিনি কে? ওরাসাতুল আম্বিয়া যারা, উলামায়ে কেরামদেরও হেফাজতকারী একজন যিনি, তিনি কে? হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার মধ্যে ফেলে দেয়, কেনানের গভীর জঙ্গল, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম গায়ের জামা খুলে ফেলেছে, হাত পা বেঁধে ফেলেছে, পরনের পুরা কাপড়গুলো খুলে একেবারে উলঙ্গ করে হাত পা বেঁধে যখন ইউসুফ পয়গম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো নিচে যেতে পারে নাই। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দেয়া বলে, জিব্রাইল, এই গভীর কুয়ার ভিতরে আমার ইউসুফ যদি পড়ে যায়, অনাবাদ কুয়া, অনাবাদি কুয়া, এই ইউসুফ কুয়ার ভিতরে পানির ভিতরে পড়ে গেলে ইউসুফ বাঁচবে না। জিব্রাইল তুমি কোথায়, জলদি যাও, আমার ইউসুফের পায়ের নিচে তোমার ডানাটা বিছিয়ে দাও। বিশ্বনবী এক হাদিসে বলেন যে বিশ্বনবী হযরতে জিব্রাইল আমিনের সাথে যখন একবার সাক্ষাৎ হয়, তিনি জিজ্ঞাসা করেন, ভাই জিব্রাইল, আপনার চলার গতি কত? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলার গতি কত এটা আমি আপনাকে বলতে পারবো না, তবে একটা ঘটনা বলি, এর থেকে আপনি আন্দাজ করবেন যে আমার চলার গতি কত। হযরতে জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে যখন তার 10 ভাই মিলে যখন হাত পা বেঁধে ওই কিনানের পরিত্যক্ত একটা কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশতে পারে নাই। আমি জিব্রাইল তখনও সিদরাতুল মুনতাহায়। এই সিদরাতুল মুনতাহা কত দূরে? এখান থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, আবার আসমানটা মোটা হলো আরো 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব আরো 500 বছরের রাস্তা, এইভাবে সপ্তম আসমান পর্যন্ত 7000 বছরের রাস্তা। সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরো 7000 বছরের রাস্তা। তাহলে সর্বমোট কত হাজার বছরের রাস্তা? 14,000 বছরের রাস্তার দূরত্বে হযরতে জিব্রাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল সিদরাতুল মুনতাহায় ওই দিক দিয়ে ইউসুফ পয়গাম্বরের হাত পায়ের ভিতরে রশি বেঁধে ভাইরা চক্রান্ত করে ষড়যন্ত্র করে বাবার চোখে ফাঁকি দিয়ে ইউসুফ পয়গাম্বরকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছে, এখনো পানির সাথে মিশে নাই। আমি জিব্রাইল ওই সিদরাতুল মুনতাহা থেকে মাত্র দুইটা ডানা মেলে আমি একটা উড়াল দিয়ে চোখের পলকে হযরতে ইউসুফের পায়ের নিচে ডানাটা বিছায়া দিয়েছি, এখনো পর্যন্ত ইউসুফের পা পানির সাথে স্পর্শ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিব্রাইল ডাক দিয়া বলে, আমি গিয়া দেখি এখনো ইউসুফের পা পানির সাথে এখনো পর্যন্ত মিশে নাই। আল্লাহ তাআলার পয়গম্বর হযরত ইউসুফ জিব্রাইল আমিনের ডানার উপরের মধ্যে জিব্রাইল আমিন বসালেন। এরপরে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এবার তোমার পয়গম্বর ইউসুফের সাথে আমি কি রূপ আচরণ করব? আল্লাহ বললেন, ও জিব্রাইল, তার ডান হাতের মধ্যে দেখো তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা তাবিজ বেঁধে তার একটা জুব্বা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর একটা জুব্বা এই হাতের মধ্যে তাবিজ বানায় বাবা বেঁধে দিয়েছে। ওই তাবিজটা খুলে জুব্বা মোবারক আমার ইউসুফের উলঙ্গ দেহের মধ্যে তুমি পড়ায়া দাও। হযরত জিব্রাইল বলেন, আল্লাহ, এরপরে আমার কি কাজ? আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, জলদি যাও, আমার ইউসুফ ক্ষুধার্ত, জান্নাত থেকে খাবার নিয়ে নিয়া এই কুয়ার ভিতরে আমার ইউসুফের জন্য খাবার পরিবেশন করা আরম্ভ করো। ইউসুফকে গভীর কূপে করিয়া পালন, বেহেশতেরি খাবার দিয়া করিলেন লালন। জলিল জব্বার আল্লাহ পাক পরোয়ার, কে বুঝিতে পারে মাওলা মহিমা তোমার। বলেন না মহিমা কার? আরো জোরে বলেন মহিমা কার? পুরা ঘটনা বলা আমার মাকসাদ না। ইউসুফ পয়গাম্বরকে সেখান থেকে বণিক দল উঠায়া মিশরের বাজারে নিয়ে গোলাম বানায়া বিক্রি করেছে। আর ওই মিশরের প্রেসিডেন্টের বিবি আজিজে মেসর ইউসুফ পয়গাম্বরকে ক্রয় করে তিনি গোলাম বানিয়ে বাসায় নিয়ে গেছে। কিন্তু আল্লাহ পাকের কুদরতের কি কারিশমা, সেখান থেকে আল্লাহ তাআলা গোলামের জিঞ্জির থেকে আল্লাহ তাআলা তাকে আবার জেলখানায় ঢুকাইছে। 7 বছর কারারুদ্ধ হওয়ার পরে সেখান থেকে বের করে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রেসিডেন্টের চেয়ারে বসায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন সর্বময় ক্ষমতার মালিক কে? ওরা চেয়েছিল জেলখানায় ঢুকায়া শেষ করে দিবে, ওরা চেয়েছিল আল্লামা মামুনুল হকের জবানকে স্তব্ধ করে দিবে, জেলখানায় ঢুকায়া শেষ করে দিবে, কিন্তু কোরআনের বাতিকে যত ফুয়াবে, যত নিবাইতে চাবে, তত জ্বলে উঠবে। কথা ঠিক না বা ঠিক? জোরে
আলাদা একটা স্থান রাখা, এইভাবে।
আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ 70 বছর পরে যখন ভাইদের সাথে সাক্ষাৎ হয়, ভাইরা যখন মিশরে আসলেন, ইউসুফ পয়গম্বরের কাছে শুনলেন বাবা নাকি অন্ধ হয়ে গেছে, কোরআনের মধ্যে আছে। ইউসুফ পয়গম্বর নিজের গায়ের জামাটা খুলে দিলেন, আব্বার কাছে নিয়ে যাও, ফারতাদ্দা বাসীরা, এই জামা আমার বাবার চোখের মধ্যে লাগাও, সঙ্গে সঙ্গে আমার বাবা চক্ষুষ্মান হয়ে যাবে। সুবহানাল্লাহ। জামা নিয়ে গেছে। লম্বা ইতিহাস, আমি লম্বা করে বলবো না। ইয়াকুব পয়গম্বর পরক্ষণে যখন হযরতে ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন, পিতা পুত্রের যখন 70 বছর পরে পিতা পুত্রের যখন সাক্ষাৎ হয়, ইয়াকুব আলাইহিস সালাম অজরে কান্না করতেছিলেন। ইউসুফ পয়গম্বর তখন ইয়াকুব পয়গম্বরকে ডাক দেয়া বলে, আব্বা আপনি একজন পয়গম্বর, ও আব্বা আমিও একজন পয়গম্বর, তবে আব্বা আপনি কি আখিরাত বিশ্বাস করেন না, তাকদীর বিশ্বাস করেন না? আব্বা আপনি কি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান রাখেন না? ইয়াকুব পয়গাম্বর কয়, ইউসুফ তুমি এটা কেমন প্রশ্ন করলা, আমি কেন তাকদীর বিশ্বাস করব না, কেন আমি আখিরাত বিশ্বাস করব না? আব্বা গো, যদি তাকদীর বিশ্বাস করে থাকেন, আখিরাত বিশ্বাস করে থাকেন, সব কিছু যদি ভালো মন্দ রবের পক্ষ থেকে হয়, এই বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে আপনি পয়গাম্বর হয়ে কেন আমি ইউসুফের জন্য আপনি কাঁদতে কাঁদতে চক্ষুর দুইটা কেন অন্ধ করে ফেলেছেন? বাবা 70 বছর কেন আপনি কেঁদেছেন যে আমি খেয়ে আসি না না খেয়ে আসি, আমি বেঁচে আছি নাকি মরে গেছি, আমি সুখে আছি নাকি দুঃখে আছি, এই চিন্তায় আর এই টেনশন করতে করতেই তো আপনার চক্ষু অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে। আব্বা তাকদীরের উপরে যদি আপনার বিশ্বাস থাকতো আপনি এত লম্বা সময় কোনোদিন ক্রন্দন করতেন না। আব্বা গো, আপনি কেন এতদিন পর্যন্ত আমি ইউসুফের জন্য ক্রন্দন করেছি? ইয়াকুব পয়গম্বর ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা ইউসুফ, তুমি তো জানো না রে বাবা, তুমি খেয়ে আসো না না খেয়ে আসো এই জন্য আমি বাবা কাঁদি নাই, তুমি বেঁচে আসো না মরে গেছো এই জন্য আমি কাঁদি নাই, তুমি সুখে আসো নাকি দুঃখে আসো এই জন্য আমি বাবা কাঁদি নাই। আমি বাবা কেন কেঁদেছি জানো নি? ও ইউসুফ, আমি কেন কেঁদেছি তুমি জানো কি না? বললেন, বাবা আপনি বলেন কেন আপনি কেঁদেছেন? হযরতে ইয়াকুব পয়গম্বর কা, ইউসুফ আমি কেঁদেছি শুধু একটা মাত্র কারণে, যে তুমি আমার হাত ছাড়া হয়ে গেছো, দূরে চলে গেছো, তুমি কি তোমাকে আমি তাল্লুক মা আল্লাহ করাইতে পারি নাই, আল্লাহর পরিচয় আমি তোমাকে করায় দিতে পারি নাই, দিন শিখাইতে পারি নাই, তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে পারি নাই, কাছে থেকে তোমাকে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করাইতে পারি নাই, দিনই তালিম দিতে পারি নাই। আমি ভেবেছি না জানি তুমি আবার পথচ্যুত হয়ে যাও কিনা, তুমি আবার পথভ্রষ্ট হয়ে যাও কিনা। ও ইউসুফ, আমি বাবার উপরে ফরজ ছিল তোমাকে দিন শিক্ষা দেওয়া, তুমি আমার থেকে দূরে সরে গেছো, তুমি পথ হারা হয়ে যাও কিনা, দিন থেকে মাহরুম হয়ে যাও কিনা, আমি বাবা শুধুমাত্র এই জন্য ক্রন্দন করেছি।
অন্য কোনো উদ্দেশ্যে আমি ক্রন্দন করি নাই। তাহলে এই ঘটনা থেকে বোঝা গেল একজন বাবার উপরে দায়িত্ব হলো সন্তানকে দিন শিক্ষা দেওয়া।